আচ্ছা, আপনাদের মনে আছে হলিউডের বিখ্যাত সিনেমা স্নেক অন আ প্লেনের কথা? যদি মনে থাকে তাহলে এই সিনটা একবার ভাবুন তো। ঠিক সেই সিনেমার মতো এবার সত্যি বিমানে মিলল সাপ। কিন্তু তেমন কিছুর সত্যি তাদের কোনোদিন মুখোমুখি হতে হবে তা বোধহয় যাত্রীরা কল্পনাও করতে পারেননি। সম্প্রতি বিমানে সফর করার সময় সিনেমার দৃশ্যের মতো দৃশ্য বাস্তবেও দেখা গেল। বিমানের মধ্যে সাপ, আর তাতে করে প্লেনের মধ্যে রীতিমতন হইচই পড়ে গেল। ঘটনাটি গত তেরোই জানুয়ারির। জানা গিয়েছে, থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফুকেট যাচ্ছিল এয়ার এশিয়ার একটি ফ্লাইট। মাঝ আকাশে হঠাৎ প্লেনের মধ্যে দেখা যায় একটি সাপ নড়াচড়া করছে, আর তাতে যাত্রীরা অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন। বিমানে সাপ জানতে পেরে এক বিমানকর্মী প্রথমে একটি বোতল নিয়ে এসে সাপটিকে তার ভিতরে বন্দি করার চেষ্টা করেন, কিন্তু সরু সাপটি সেই ফাঁদে পা দেয়নি। পরে একটি বিশাল ব্যাগ এনে সাপটিকে ওই ব্যাগের খোলা মুখের কাছে আনেন বিমানকর্মী। তারপর সাপটি সেই ব্যাগের মধ্যে পড়ে যেতেই ব্যাগের মুখটি তিনি চেপে ধরেন। বিমানের ভেতর সাপ আরও আছে কিনা তা জানার চেষ্টা চলে, আর এই নিয়ে কিন্তু যাত্রীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। তবে তারা কোনো সাপের তাদেরকে কিন্তু কোনোভাবে সাপের মুখে পড়তে দেওয়া হয়নি। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়, যা দেখে নেটিজেনরা নানান রকমের কমেন্টও করেছেন।
ঠিক যেন হলিউডের cinema snake on a plane, তার মতোই এবার বিমানে মিলল সাপ। এই ঘটনার মুখোমুখি যে তাদের হতে হবে সেই কল্পনা বোধহয় যাত্রীরা করেননি। সম্প্রতি বিমান সফর করার সময় সিনেমার দৃশ্যের মতো বাস্তবেও সাপ দেখা গেল। প্লেনের মধ্যে সাপ, আর তাতে রীতিমতন হইচই পড়ে গিয়েছে প্লেনের মধ্যে। খুব স্বাভাবিকভাবে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনাটি ঘটেছে তেরোই জানুয়ারি। জানা গিয়েছে, থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফুকেট যাচ্ছিল এয়ার এশিয়ার একটি ফ্লাইট। মাঝ আকাশে হঠাৎ প্লেনের মধ্যে দেখা যায় একটি সাপ নড়াচড়া করছে, আর তাতেই যাত্রীরা অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন। বিমানের সাপ জানতে পেরে এক বিমানকর্মী প্রথমে একটি বোতল নিয়ে এসে সাপটিকে তার ভিতরে বন্দি করার চেষ্টা করেন, কিন্তু সরু সাপটি সে পাদে সে ফাঁদে পা দেয়নি। পরে একটি বিশাল ব্যাগ এনে সাপটিকে ওই ব্যাগের খোলা মুখের কাছে নিয়ে আসেন বিমানকর্মীরা। তারপর সেই সাপটি যেই ব্যাগের মধ্যে পড়ে যায় তখন ব্যাগের মুখ তারা চেপে ধরেন। বিমানের ভিতর সাপ আরও আছে কিনা এই চিন্তায় রীতিমতন যেন ঘুম ওড়ে যাত্রীদের। তবে তারপর তাদের আর কিন্তু কোনো সাপের মুখে পড়তে হয়নি। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই রীতিমতন ভাইরাল হয়ে গিয়েছে, আর তা দেখে নেটিজেনরা নানান কমেন্টও করেছেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।